আমার বান্দাদের মধ্যে থেকে এক গুরু ছিল যারা সব সময় আমার কাছে মাফি ভিক্ষা চাইত। ইন্নাহু কানা ফারীকুম মিন ইবাদি ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। তোমাদের গান বাজনা দেখে, তোমাদের নাচ দেখে, তোমাদের জোয়ারি মজুরি গান জুড়ে এই সমস্ত দেখে পুরো বান্দারা আমার সব সময় আমার কাছে বলতো, আল্লাহ আমরা তো তোমাকে রব মানি, আমরা তোমার উপরে বিশ্বাস করি, তোমার কাছে মাফ চাই, তোমার কাছে রহম চাই, করম চাই, আল্লাহ তুমি হইলা রহমান আর রহিম। আমরা একগুলো যারা আছি এরা তো গান বাজনা ভালো পাই না, আল্লাহর কাছে বলি আল্লাহ কি হইতেছে, আর একগুলো আমাদেরকে নিয়ে বিদ্রুপ করে। فاتخذتموهم سخريا حتى أنسوكم ذكري حتى أنسوكم ذكري وكنتم منهم تضحكون। রব্বুল আলামিন বলবেন, তোমরা তো আমার ওই সমস্ত বান্দাদেরকে নিয়ে মস্করা করতা, মস্করা করতা, বিদ্রুপ করতা, আমাকে বইলে যাইতা, তাদেরকে নিয়ে হাসি হাসি ঠাট্টা করতা, বিদ্রুপ করতা। আজকে আমি আল্লাহ তাদেরকে নিয়ামাল বদল হিসাবে জান্নাত দান করব, কামিয়াব করব, সফল করব, বিজয় দিব। তোমরা থাকবা জাহান্নামে আর তারা থাকবে উপরে জান্নাতে। ইন্নী জাযাইতুহুমুল ইয়াউমা বিমা সাবারু আন্নাহুম হুমুল ফাইজুন। তাদের এইগুলোর বদলা সবর।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين. صدق الله المولانا العظيم.
সবাই মহব্বতের সাথে কয়েকবার দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ومولانا محمد وعلى آله وصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. زبان كل يوم أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. صلى الله عليه وسلم. আল ইখওয়ান ইসলামী যুব সংঘ রায়কদাড়া দয়ামির ওসমানীনগর কর্তৃক আয়োজিত দ্বিতীয় বার্ষিক তফসিরুল কোরআন মাহফিলের অধ্যকার অধিবেশনের পরম শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত জাতির কর্ণধার হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, নওজোয়ান ভাই সব, পর্দার আড়ালে বসা আমার অত্যন্ত সম্মানিতা শ্রদ্ধা মা বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে এই মুহূর্তে লক্ষ লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাকে আপনাকে এত গভীর রাত্র পর্যন্ত এই কনকনে শীতের ভিতরে, মানুষ যখন লেফের ভিতরে ঘুমায় আছে, তখন আল্লাহ আমাদের এখানে মহব্বত করে বসে রাখছে। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সবাই জুড়ে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে মহব্বত করে এই জন্য এখানে বসেছে। মহব্বত আল্লাহ তাআলা নেককারদেরকে মহব্বত করে, যারা ভালো কাজ করে তাদেরকে আল্লাহ মায়া করে। আমরা আল্লাহর মায়া চাই কিনা বলেন? فآتاهم الله ثواب الدنيا وحسن ثواب الآخرة والله يحب المحسنين।
আল্লাহ বলেন, আমি নেককারদেরকে মহব্বত করি। এখানে আমরা বসছি তফসিরুল কোরআন মাহফিলে, তফসির শুনতেছি, রাত অনেক হয়ে গেছে। আমাকে আপনারা জুমার দিনে পাইবেন, প্রতিদিন পাওয়া যায়। এরপরেও বলছেন আপনারা, দোয়া হবে অল্প সময়ের ভিতরে। আমাকে একটা আলোচ্য বিষয় পোস্টারে লিফলেটে দেখছিলাম গান বাজনা সম্পর্কে। তো এখন এই সম্পর্কে তো কিছু বলতে পারবো না, শুধু একটু কথা বলি। গান বাজনা ফুকাহায়ে কেরামদের দৃষ্টিতে সর্বসম্মতিক্রমে হারাম। বলেন কি বলেন? গান হারাম, বাজনা গান হারাম, বাজনা হারাম। যদি গান কোথাও হয় তাহলে কোরআন আমাদেরকে বলে আমরা হাতের দ্বারা মুখের দ্বারা শক্তি প্রয়োগ করে যদি সামর্থ্য হয় প্রতিহত করা, যদিও প্রতিহত করতে না পারি তাহলে অন্তর দিয়ে ঘৃণা করা করবো তো ইনশাআল্লাহ বলেন। যদি আমাদের সামর্থ্য থাকে, কোথাও যদি গান হয়, কোথাও যদি নাচ হয়, কোথাও যদি বাজনা বাজানো হয়, ইনশাআল্লাহ আমরা প্রতিহত করব। কোরআন বলে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমাদের মধ্য থেকে কোনো মানুষ কেন বের হয় না যারা মানুষকে ভালো কাজের আদেশ দিবে, মন্দ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। তো আমরা তো নবীজির উম্মত, আমরা উত্তম উম্মত। আমাদের কাজ হলো মানুষকে গান বাজনা থেকে বিরত রাখা, আল্লাহর দিকে আহ্বান করা। আমার তিলাওয়াতকৃত আয়াতের শানে নজুল হইল, নজর ইবনে হারিস মক্কার একটা পাপিষ্ঠ ছিল। যখন মানুষ মুসলমান হইত, নবীজির খেদমতে আসতো, কলিমা পড়তো, চাইতো তখন যখন তখন সে ওকে বাধা দিয়া তার খরিদ করা একটি বাদী ছিল, গায়িকা ছিল, গায়িকা, নায়িকা, গায়িকা। এখন তো নায়িকা গায়িকাদের বড় দাম। নায়িকা গায়িকা ছিল, তাদের কাছে নিয়ে যেত। নিয়ে গায়িকাকে বলতো, ওকে গান শোনাও, ওর মনোরঞ্জন করো, ওর দিল তোমার দিকে মাইল করো, ওকে ভালো করে বোঝাও, ভালো করে খাওয়াও, যা লাগে যা আছে তোমার কাছে দিয়া দাও। এরপরে বলতো, তুমি কোথায় যাইতে চাও? মোহাম্মদ তো তোমাকে নামাজের কথা বলবে, মোহাম্মদ তোমাকে রোজার কথা বলবে, মোহাম্মদের ইসলাম এইগুলা করতে দিবে না, এইটা ভালো না সেইটা ভালো। তখন তো যারা নাফরমান, আল্লাহর হেদায়েত যাদের কপালে নাই, তারা মনে করে এইটাই ভালো। রব্বুল আলামিন রব্বুল আলামিন বলেন, এই সমস্ত নাফরমান ছাড়া মানুষের ভিতর থেকে কিছু মানুষ আছে এমন, সব না। এই গ্রামে এই অঞ্চলে তালাশ করলে গান বাজনা মদ গাঞ্জা সবাই করে পাওয়া যাবে না, কিছু মানুষ পাইবেন, কিছু মানুষ পাইবেন। কোরআন থেকে মানুষকে ফিরাইবার জন্য, কোরআন থেকে মানুষকে বিমুখ করার জন্য গাঁজার সাথে জড়িত, মদের সাথে জড়িত, গান বাজনার সাথে জড়িত সর্বসম্মতিক্রমে ওলামায়ে কেরামের ইজমা। কোরআন বলতেছে গান হারাম, বাজনা হারাম, মদ হারাম, গাঁজা হারাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। মদের কথা বললেন, গাঁজার কথা বললেন, জুয়ার কথা বললেন, নিশার কথা বললেন, সর্বপ্রকার হারাম শুয়োরের মাংসের কথা বললেন, কত কিছু ময়লা বললেন, ওইগুলো থেকে তোমরা পরহেজ থাকো, হয়তো আল্লাহ দরবারে তোমরা সফল হয়ে যাইবা। এই জন্য ভাইরা, গান থেকে বিরত রাখার জন্য, গান মানুষকে কোরআন থেকে বিরত রাখার জন্য তারা গান শিখাইত মানুষকে। আজকের প্রজন্ম আমাদের শিক্ষা ব্যবস্থার ভিতরে এমন একটা পরিণতি, এমন একটা শিক্ষা সিলেবাস দিতে চায় যে শিক্ষা সিলেবাসের মাধ্যমে আমাদের ছোট ছোট বাচ্চারা, সোনামণিরা স্কুল কলেজে যাবে আর কোরআন থেকে বিমুখ হবে। এই ষড়যন্ত্র এবং চক্রান্ত চলছে এদেশের ভিতরে। ওলামা একরাম জেগে উঠেন, সোচ্চার হয়েছেন। আমরাও আছি মাঠে ময়দানে, আগামীকালকে এখানে যাব, পরামর্শ হবে কিভাবে মানুষকে কোরআন কোরআনের দিকে আনা যায়, কি দিকে কিভাবে ছেলে মেয়েদেরকে এই গান বাজনা থেকে বিরত রাখা যায়। আজকে গান বাজনার জন্য সাংস্কৃতিক সাংস্কৃতিক মন্ত্রীও বানানো হয়, কোরআনের মন্ত্রী নাই, কোরআন পড়ানোর মন্ত্রী নাই। ধর্মীয় শিক্ষা আলাদাভাবে চালু হোক, স্কুল কলেজ থেকে নিয়ে সর্বস্তরে বাংলাদেশের পঁচানব্বই ভাগ ছেলে মেয়ে মুসলমান, স্কুলে যেন নামাজের চর্চা হয়, কেরাতের চর্চা হয়, কোরআনের চর্চা হয়, গান বাজনা চিরতরে যেন বন্ধ হয়, সেজন্য আমরা সোচ্চার হবো ইনশাআল্লাহ। গ্রাম থেকে নিয়ে একবারে শহর পর্যন্ত, শহর থেকে সংসদ পর্যন্ত আওয়াজ তুলতে হবে।
স্কুল থেকে নিয়ে কলেজ, ভার্সিটি সর্ব জায়গায় আওয়াজ তুলতে হবে। গান হারাম, বাজনা হারাম, মদ হারাম, গাঁজা হারাম, বেপর্দা চলা হারাম, জিনা হারাম, চুরি হারাম, ব্যভিচারী হারাম, অবৈধভাবে খেটারি, লিডারি, সন্ত্রাসী, চুরি, রাহাজানি, অন্যায়, অবিচার সব সমূলে ধ্বংস করার জন্য কোরআনকে ধরতে হবে। কোরআন সব জায়গায় সিলেবাস হিসেবে ব্যবহার করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে এই আন্দোলনের সংগ্রামে শরীক হওয়ার সময় আমিন বলেন।
আমিন।
কোরআন নজর ইবনে হারিস, সে কোরআন থেকে বিমুখ করার জন্য মানুষকে নবীজির খেদমত থেকে নিয়ে যেত। এইটার পরিপ্রেক্ষিতেই রব্বুল আলামিন সূরাতুল লুকমানের আয়াতটা নাজিল করলেন। ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। কিছু মানুষ না জেনে না বুঝে কোরআন থেকে মানুষকে বিমুখ করে, কোরআনকে ঠাট্টা বিদ্রুপের জিনিস বানায়, হাসি ঠাট্টার জিনিস বানায়, মজাকের জিনিস বানায়। আল্লাহ কোরআনে বলেন, যারা কোরআনুল কারীমকে নিয়ে মজাক করে, এমন একদিন আসবে যেদিন এই মজাক করনেওয়ালারা বিপদে পড়বে আর কোরআনওয়ালারা তাদেরকে নিয়েও ঠাট্টা করবে ময়দানে মাহশরে। আসবে এমন একদিন, কোরআনে আছে, আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম বিহা তুকাযযিবুন ক্বালু রাব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। গায়কের দলটা, নায়িকারা, নায়কের দলটা বলবে, আল্লাহ বুঝি নাই, গুমরাহ পাপিষ্ঠদের সাথে ছিলাম, আজ থেকে তওবা করলাম, আর কোনদিন তাদের দলে যাব না। আল্লাহ দয়া করে আমাদেরকে মাফ করেন, ক্ষমা করেন। রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলবেন, কথা বাড়ায় লাভ নাই, আজকের জন্য কথা বন্ধ করো। ক্বালা খসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। দুনিয়াতে বহুত বাড়াবাড়ি করেছো, গান বাজনার পক্ষে বহুত স্লোগান দিয়েছো, গান বাজনার পক্ষে বহুত বহুত ধরনের দলালি কন্ট্রাক্টারি করেছো, চিত্ত বিনোদনের ক্ষেত্রে মানুষকে অনেক আগ্রহ দেখিয়েছো। আজকে আমার দরবারে ওকালতি করার সময় নাই, আমি আল্লাহ সব জানি, সব বুঝি। আমার বন্দাদের মধ্যে থেকে এক গুরু ছিল যারা সব সময় আমার কাছে মাফি ভিক্ষা চাইত।
إنه كان فريق من عبادي يقولون ربنا آمنا فاغفر لنا وارحمنا وأنت خير الراحمين। তোমাদের গান বাজনা দেখে, তোমাদের নাচ দেখে, তোমাদের জোয়ারি মজুরি গাঞ্জুরি এই সমস্ত দেখে পুরো বান্দারা আমার সব সময় আমার কাছে বলতো, আল্লাহ আমরা তো তোমাকে রব মানি, আমরা তোমার উপরে বিশ্বাস করি, তোমার কাছে মাফ চাই, তোমার কাছে রহম চাই, করম চাই, আল্লাহ তুমি হইলা রহমান আর রহিম। আমরা একগুলো যারা আছি এরা তো গান বাজনা ভালো পাই না, আল্লাহর কাছে বলি আল্লাহ কি হইতেছে, আর একগুলো আমাদেরকে নিয়ে বিদ্রুপ করে। فاتخذتموهم سخريا حتى أنسوكم ذكري حتى أنسوكم ذكري وكنتم منهم تضحكون। রব্বুল আলামিন বলবেন, তোমরা তো আমার ওই সমস্ত বান্দাদেরকে নিয়ে মস্করা করতা, মস্করা করতা, বিদ্রুপ করতা, আমাকে বইলে যাইতা, তাদেরকে নিয়ে হাঁটি হাসি ঠাট্টা করতা, বিদ্রুপ করতা। আজকে আমি আল্লাহ তাদেরকে নিয়ামাল বদল হিসাবে জান্নাত দান করব, কামিয়াব করব, সফল করব, বিজয় দিব। তোমরা থাকবা জাহান্নামে আর তারা থাকবে উপরে জান্নাতে। ইন্নী জাযাইতুহুমুল ইয়াউমা বিমা সাবারু আন্নাহুম হুমুল ফাইজুন। তাদের এইগুলোর বদলা, সবরের বদলা, ধৈর্যের বদলা, নাচ গান নায়িকা ইত্যাদি ইত্যাদি দেখে তাদের শখ যোগ যাইত না, সবর ধৈর্যের সাথে বসে থাকতো। আজকে তাদের সবরের বিনিময়ে আমি আল্লাহ তাদেরকে সফলতা দান করব, মানে আমি তাদের উপরে রাজি হয়ে তাদেরকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সময় যেহেতু খুব, রাত্রে অনেক হয়ে গেছে, আমাদের উপরে জরুরি হলো নামাজ, ফজরের নামাজটা জরুরি। এই জন্য যুবক ভাইরা ওয়াজ শুনে যদি বাড়িতে ঘুমায় ফজরের নামাজ না পড়ি তাহলে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। এই জন্য আমি চাই না, আমি এটার কারণ বলতে চাই না যে আমি এখানে ওয়াজ করলাম, লম্বা মুনাজাত দিলাম আর আপনি ফজরের নামাজটা পড়লেন না, এই জন্য আমা আমাকেও ছাড়া হবে না। এই জন্য অনেকের কষ্ট হবে, রাত অনেক হয়ে গেছে, ঘুমাইতে পারতেছে না, বেমারি অসুস্থ মানুষ আছে, মানুষকে কষ্ট দেওয়া তো হারাম, ওয়াজ করা তো মুস্তাহাব আমল, তো মানুষকে কষ্ট দেওয়া হারাম, মানুষের জন্য কষ্ট না হয়। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যুব সমাজকে বলবো, যারা ওয়াজ করাইতেছো তোমরা সব এক একজন যেন আল্লাহর ওলি হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। তোমাদের কাছে আমার আবদার থাকবে, আমি ছোট মানুষ বলি, তোমরা যেন নামাজ ত্যাগ না করো। ওয়াজ করাইবা,
তাফসীর মাহফিল হবে। প্রথম তাফসীর হইল তুমি ইমানদার, তুমি যেন নামাজি হও, তোমাকে দেখলে যেন মনে হয় তুমি মুমিন মুসলমান ইমানওয়ালা, তোমার মাথায় যেন টুপি থাকে, তোমার পরনের কাপড় যেন সুন্নতি হয়, তোমার মাথার চুল যেন নবীর সুন্নত মতো হয়, তোমার হাতের নখ যেন নবীর সুন্নত মতো হয়, তোমার মাথায় যেন আদাব তাম্পা চুল না হয়। এটা নবীর সুন্নত তরিকায় পড়ে না। তোমার পোশাক লেবাস দেখলে যেন নাস্তিক মুরতাদদের লেবাস মনে না হয়, সুন্নতি লেবাস, লিবাসুত তাকওয়া ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন। লিবাস তাকওয়া যেন যুব সমাজের পরনে হয়, এই তাফসীর মাহফিলের প্রত্যেকটা যুবক যেন আল্লাহর ওলি হয়। এমন যদি বলতে পারে, পাঁচটা যুবক যদি নামাজি হয়, এই তাফসীর মাহফিল করানো সার্থক হবে, তাফসীর মাহফিল করানো সফলতা পাবে। আর যদি যুবকরা নামাজের কাছেও যায় না, আল্লাহর হুকুম মানে না, শুধু জবান দিয়ে বলে, আবেগে বলে, বাস্তবে যদি আমল না করে, তাহলে সব কিছু ময়দানে মাশরে জবাব দেওয়ার জন্য তৈয়ার হয়ে যাও। লোক দেখানো না। তাকওয়াল্লাহি বিস-সিররি ওয়াল আলানিয়া, প্রকাশ্যে অপ্রকাশ্যে আল্লাহকে ভয় করো। আজকে তাফসীর মাহফিল কইরাম মানুষকে আমি বাদ কাজ থেকে ভালো কাজের দিকে আনার জন্য দাওয়াত দিলাম। আমি নিজে যদি মন্দ কাজে জড়িত হই তো আমাকে মানুষ কি বলবে? এজন্য আমার কথাটা বুড়ো হও বুড়ো হইলেও কিছু নাই, কথা সত্য বলতে হয়। ওয়াল কাউলুল হাক্কু ফির রিযা ওয়াস সাখাতি, নবীজি বলেন সত্য বলবা, কেউ সন্তুষ্ট হোক আর অসন্তুষ্ট হোক সেদিকে তাকাইয়া কোনো লাভ নাই, বেজার হইলেও কোনো অসুবিধা নাই, খুশি হইলেও অসুবিধা নাই, সবাই যেন আল্লাহওয়ালা হয়ে যায়। যুবকরা যদি আল্লাহওয়ালা হয়, আল্লাহর আরশের নিচে তাদের জায়গা হবে, সুবহানাল্লাহ বলেন। আর যুবক যদি সংশোধন হয়, এক সমাজ সংশোধন হয়ে যাবে। যুবকরা যদি মসজিদে ফজরের জামাতে শরীক হয়, তাহলে যুবকের বাবাও আসতে বাধ্য, চাচাও আসতে বাধ্য যে আমার ছেলের বয়স বিশ বছর, এত মুত্তাকি, আমি বাবা কিভাবে সাদা দাড়ি নিয়ে ঘুমাইয়ে থাকি? পারবে না ঘুমাইতে। মাও নামাজি হবে, বোনও নামাজি হবে, সারা গ্রাম একটা আদর্শ গ্রাম হবে। এই জন্য আমি চাই আপনারা যেন নামাজি হয়ে যান। গান বাজনা আপনার পরিবার থেকে, গ্রাম থেকে অবশ্যই দূর হয়ে যাবে যদি আপনি নামাজি হয়ে যান। নামাজি হইলে রুজিতে বরকত হবে, নামাজি হইলে রুজিতে কি হবে? বরকত হবে, চেহারায় নূর হবে, কবরের আযাব মাফ হবে, আমলনামা ডাইনাতে আসবে, বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন।
মরণে আপনার সাথে ফিরিস্তা মোলাকাত কইরা আপনাকে বলবে, ডর নাই, চিন্তা নাই, ভয় নাই, ওই দেখ জান্নাত তোর জন্য বানায় রাখছি, ওই জান্নাত দেখে দেখে আপনার মওত হবে, সকরাতের আযাব হবে না। কোরআন বলতেছে। এই জন্য বেশি লম্বা কথা না, ফজরের নামাজ যেন হয়, পাঁচ ওয়াক্ত নামাজ যেন হয়, দাঁড়াইয়া পেশাব যেন না করি, এমন পোশাক পরবো না যেন দাঁড়াইয়া পেশাব করতে হয়। ওয়াজ শোনার পরে আমল যেন হয়, দাঁড়াইয়া পেশাব করবো না, বাম হাত দিয়া চা পান করবো না। যারা পান করবে বাম হাত দ্বারা, তাদেরকে বলবো ভাই বাম হাত দ্বারা চা পান করা নিষিদ্ধ, নবীজি নিষেধ করেছেন। ডান হাত দ্বারা পান করো, ডান হাত দ্বারা খাও। আজকে সমাজে এই ব্যাপারটাই বেশি বেশি, school, college, sir, hostel, restaurant, এই সমস্ত এটা মানুষকে এগুলোকে আধুনিকতা মনে করে। এগুলো বোঝাইতে হবে। খাবার প্লেটে বসার পরে কোনো খাদ্য নষ্ট করা যাবে না, যা খাওয়া যায় তা নেবেন, অযথা নষ্ট করবেন না এবং প্লেটে রাইখা আসবেন না, যেটার জন্য অন্য মানুষ আফসোস করে, সে পাইতেছে না, তার নাকে গেরান দিতেছে কিন্তু সে সংগ্রহ করতে পারতেছে না। আপনি ওটাকে অপচয় করবেন না। খরচের ব্যাপারে আপনি মধ্যপন্থা অবলম্বন করবেন। ওয়াল কাসদু ফিল গিনা ওয়াল ফাকরি, নবীজি বলেন খরচের ব্যাপারে মধ্যম পন্থা অবলম্বন করবা, ধনী হও গরিব হও। এটা যুব সমাজের কাজ। আমি আপনাদেরকে পায়ে ধরে বলবো, বেজার হবেন না, সবাই সংশোধন হও, ইনশাআল্লাহ সমাজ ঠিক হবে। আজকে আমরা আমাদের আমলের কারণে জবান নষ্ট হয়ে গেছে, লেবাস পোশাকে মুসলমান মনে হয়, কিন্তু আজকে যদি অ্যাক্সিডেন্ট করে একটা বাচ্চা মারা যায়, তার পরিচয় জানার জন্য তার বাপের নাম জিজ্ঞেস করতে হয়। তার প্যাকেটে যদি একটা টুপি থাকতো, একটা টুপি যদি তার প্যাকেটে পাওয়া যেত, তাহলে তাকে মুসলমান হিসেবে পরিচয় করা যেত। কিন্তু প্যাকেটে, বাচ্চাদের প্যাকেটে টুপি নাই, মসজিদে নামাজে যায় তার প্যাকেটে টুপি নাই, খালি মাথায় নামাজ পড়ে। ওইটা মুস্তাহাব ওয়াজিব সুন্নাত বলতেছেন, এটা ইসলামের শান চিহ্ন, তোকে তোমার মাথায় থাকতে হবে, তোমার প্যাকেটে, প্যান্টের প্যাকেটে থাকতে হবে, পাঞ্জাবির প্যাকেটে থাকতে হবে। তোমার চুল দেখলে যেন মনে হয় মুসলমান, মুসলমানের ছেলের চুল। নখ দিয়ে চাইলে দেখো মনে হয় মুসলমানের বাচ্চার নখ। মহিলাদেরকে ওইভাবে বলবা। এইগুলা হচ্ছে আসল ওয়াজ। আমার ভাই কত সুন্দর বয়ান করলো, আপনারা তিনি খুশি হবেন। অত্যন্ত গরিব ছিল, আমি তার বাড়িতে গিয়ে আসছি, অত্যন্ত গরিব ছিল। এই দয়ামির থেকে সাইকেলে চড়ে হবিগঞ্জ আসা যাওয়া করতো, বাইসাইকেলে, এবং বাড়িতে যাওয়ার পরে অন্য করে কাজ করে পয়সা নিয়ে আসতে হতো। এইরকম পরিশ্রম করে লেখাপড়া করেছে। আজকে এখন আমি তার বাড়িতে গেছি, আজকে এখন তার বাড়ি প্রায় লক্ষ টাকা দিয়ে বাড়ি নির্মাণ করা হয়েছে, বিশাল সুন্দর বাসা।
এটা দুনিয়াতে আল্লাহ দিছে, পরকালে তো আল্লাহ দিবে। আল্লাহ যার উপর খুশি হয় তাকে আল্লাহ দুনিয়াতেও দেয়, পরকালেও দান করে। এই জন্য আপনাদের শুকরিয়া আদায় করি। আপনারা যে এখানে বয়ানের একটা ব্যবস্থা করলেন, এই বয়ানের ব্যবস্থা করার কারণে তো এই কথাগুলো আপনাদেরকে বলতে পারলাম। মহিলারা বাড়ি থেকে বসে শুনতে পারলো। মহিলারা যেন অতিরিক্ত খরচ করে নেওয়া না হয়, বাজারে যেন মহিলারা বেশি না যায়। আমি তো বাজারে তাকে দেখি, মহিলারা বাজারে যাবে কেন? মহিলা থাকবে বাড়িতে, প্রয়োজন যদি হয়, না গেলে না হয় তাহলে যাবে। বিনা প্রয়োজনে স্বামী ছাড়া অন্য মানুষের সাথে বাজারে যাওয়া মহিলার জন্য নিষিদ্ধ। এই ওয়াজ বলে তুমি মুত্তাকি পরহেজগার মহিলা হইতে হইলে ঘরের ভিতরে থাকো, পর্দায় থাকো, পর্দা ফরজ। খানি আসবে তোমার, কিভাবে খানি আসবে তুমি জানো না, আল্লাহ তোকে বলে দিছে খানি আসবে কোত্থেকে তুমি বলা লাগবে না। অনেক প্রাণী আছে যেগুলার ভান্ডার নাই, ব্যাংক নাই, ব্যালেন্স নাই, দোকান নাই, পাট নাই, ক্ষেত নাই, জমি নাই, ছেলে নাই, মেয়ে নাই। আমি আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে রাখছি। কোরআনে আছে, এগুলা বললে সময় যাবে, সময় যাবে, এই জন্য বলবো না। তো বাজারে মহিলাদেরকে না দেওয়া, যথাসম্ভব না দেওয়া। যদি দেন বাজারে, বাজারের ব্যবসায়ীর সাথে সম্পর্ক হবে, দোকানদারের সাথে কথা বলবে, বলতে বলতে তার সাথে আন্ডারস্ট্যান্ডিং হবে, এরপরে আপনার বিবি নষ্ট হবে, মেয়ে নষ্ট হবে, আপনার বাড়িতে বিভিন্ন আবর্জনা ওনার সূত্রপাত এই জায়গা থেকে হয়। এই জন্য মহিলাদেরকে সতর্ক করে বলবেন, বাজারে যেন না যায়, বেগানা পুরুষের সাথে যেন দেখা সাক্ষাৎ না করে, বেগানা পুরুষের সাথে ফোনে কথাবার্তা যেন সীমিত হয়, অনেক বেশি কথা যেন না বলে। কোরআনে এগুলো আছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে, আমাকে, আমার পরিবারকে, আমাকে আমল।